লাগছে? বাবা বাবা।
Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমি বেরিয়ে পড়েছি, আমি না, আমি আমার শাশুড়ি মা সবাই মিলে আর কি বেরিয়ে পড়েছি। সেটা হচ্ছে যে এখন আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করব, দুটো জামা কিনতে হবে গুডির জন্য, আর তাছাড়া একটু আইব্রো করব, এসবের জন্যই আর কি। কালকে গুডির বার্থডে, তো একটা ভীষণ স্পেশাল দিন আমার কাছে। ওই যে দেখো দেখা যাচ্ছে যে লেডিস বিউটি পার্লার যেটা লেখা, সেইখানেই আমরা চলে এসেছি আর কি। এটা একটা বাড়ির মতোই, বারান্দায় ছোট্ট করে সেট আপ করা, খুবই সুন্দর। এর আগেও তোমাদের দেখিয়েছি। এই যে গুডি, গুডি ঠাম্মির সঙ্গে বসে আছে, আর আমি যাই এবারে আইব্রোটা করে নিই।
না না, কি বল, ও তো ছেলেই।
ছেলে তাই না?
হ্যাঁ
মামা করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, দেখো এবার ঠিক আছে, আর তুলবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে সোনা, এই সোনা, ভালো লাগছে?
ভালো লাগছে। লাগছে? বাবা বাবা, সুন্দর করে দিয়েছিস, যা সুন্দর হয়েছে।
বাবা বাবা, কি সুন্দর করেছে, কি রে। চলো, আমাকে দেখে ওরও ইচ্ছা হয়েছে চেয়ারে বসবে।
বাহ, ভালো লাগছে।
দেখেছো কেমন আমার গুটি বুড়ো প্লাক করতে বসেছিল, ও করবে, ওর ইচ্ছা হয়েছে আমাকে দেখে। হ্যাঁ চলো এবার দোকান, অন্য দোকান।
তো এবার আমরা চলে এসেছি ফ্যাশন হাবের সামনে। এখান দিয়ে আমি গুডি জামা কাপড় কিনি, মানে বাচ্চাদের জামা কাপড় এখানে ভালো পাওয়া যায়। তো এই পাড়ার মধ্যে আর খুব একটা ভালো দোকান নেই, তো এখান দিয়েই কেনা হয়। গুডি ঠাম্মি ওকে দুটো জামা কিনে দেবে, তো সেই জন্যেই আসা আর কি। তো দেখি কেনা হোক আগে, পছন্দ করা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি কোনটা নিলাম। তো সঙ্গে থাকো। তো এই যে দেখো, এই একটা নেওয়া হয়েছে, খুব ভালো পাওয়া গেল না এখানে, যেটা খুব ভালো পেয়েছিলাম সেটা সাইজে হয়নি। তো মোটামুটি এটা নেওয়া হয়েছে একটা, আর একটা নেওয়া হয়েছে এই যে গ্রিন কালারেরটা। এই জামাগুলোর কাপড় খুব ভালো, এর আগেও গুডি একটা পরেছে, একই জিনিস শুধু কালার আলাদা, আগেরটা ছিল অরেঞ্জ কালারের। তো এই দুটো জামা নেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি মা এই যে বালিশের কভার কিনবে, তো সেগুলোই চুজ করছে আর কি। তো এই ব্যাস, আর কিছু কেনাকাটা করার নেই এখানে, এই কেনাকাটা করার আছে।
আর দেখো আমরা এখানে তো দোকানে এসেছি, বেরিয়েছি সবাই মিলে, শুনে ওই যে গুডির গোপাল দাদা আছে সেও চলে এসছে দাদুকে নিয়ে আর কি, গুডির দাদুকে নিয়ে যে চলো এই যে বসে আছে তিনজনে মিলে এখানে এসে।
কাকে ডাকছিস তুই? ভুলুকে? ভুলু কোথায়? এটা ভুলু? কুকুর দেখলেই সে ভুলু নাকি?
তো ওদিকে তো দেখলেই কী কী কেনা হলো। আর এমনি জাস্ট দুটো টুপি, দুটো ক্যান্ডেল আর ছোট্ট একটা একদম কেক কিনেছি। আর এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, মামি ফুচকা খাওয়াবে না? ফুচকা না খেলে হয় তাই না? তো যাই হোক, তাই জন্য আমরা দাঁড়িয়েছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খেয়ে টেয়ে তারপর তাড়াতাড়ি বাড়ি গিয়ে আমার একটু কাজ বাজ আছে, বিছানার অবস্থা খুব খারাপ, অগোছালো হয়ে আছে পুরো, গিয়ে চাদরটা পাল্টাতে হবে, কারণ কালকে আমি আর সময় পাবো না, কালকে সকাল থেকে কাজ বাজ থাকবে। তো ফুচকা খেয়ে বাড়ি গিয়ে অনেক কাজ, তো আগে খেয়ে নিই। গুডি অলরেডি হাতে একটা শুকনো ফুচকা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমরাও খেয়ে নিই, সঙ্গে থাকো। এই যে আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তাড়াতাড়ি লেগে পড়েছি কাজে আর কি, কারণ কালকে একদমই সময় পাবো না। তো আজকে বিছানার চাদরটা একটু পাল্টে রাখতে হবে, নালে হয় না যে কালকে আবার ভীষণ চাপ হয়ে যাবে। আমি একসাথে অনেক চাপ নিতে পারি না, আমি একটুখানি মানে কি বলবো অত বেশি পারি না। যাই হোক, তো ভেবেছিলাম একটা নতুন চাদর পাতবো, একটা হোয়াইট কালারের নতুন চাদর আছে, কিন্তু তারপর ভাবলাম সব বাচ্চারা আসবে, আর আমি ভেবেছি চাদরের উপর দিয়ে একটা কার্পেট পাতবো, তো সেই জন্য নতুন আর পাতবো না, এমনি কাঁচা ধোয়া পরিষ্কার একটা অন্য চাদর পাতবো এটাকে তুলে দিয়ে। এখানে ঘরও আরও কিছু পরিষ্কার টরিষ্কার করতে হবে, ওদিকে ড্রেসিং টেবিলের উপর টুপর সব মানে যা অগোছালো হয়ে আছে আর কি, সব একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। কালকে লোকজন আসবে, নাহলে কীরকম একটা লাগে না। বেশি লোক কিছুই না, খুবই কম সংখ্যক আর কি, আমাদের বাড়ির লোক, গুডির পিপিরা আর আমার মাসি শাশুড়ি যারা সামনে থাকে আর কি, আর আমার গুডির বাবার একটা খুব কাছের বন্ধু, আমরা সবাই যারা একসাথে ঘুরতে যাই, ঝাড়গ্রামে গিয়েছিলাম, তারাপীঠ গিয়েছিলাম, আর আনন্দদা মানে তাদের ফ্যামিলি আর আশেপাশের কয়েকটা বাচ্চা। তো এই ব্যাস, এই কজন মিলেই অনুষ্ঠান, ছোট্টখাট্ট অনুষ্ঠান, খুব বেশি লোকজনের নয়, 20 জনের মধ্যেই আমাদের অনুষ্ঠান ছোট্ট করে। 5 বছরের জন্মদিন ইচ্ছা আছে গুডির বড় করে করার। এখন তো আর গুডি সেরকমভাবে বোঝে না, আমাদের শখের জন্যই করা, তো তাই জন্য এইটুকুই ঠিক আছে। 5 বছর একটু বড় করে করবো। অন্নপ্রাশনটা খুব ইচ্ছা ছিল বড় করে করার, কিন্তু তখন সিচুয়েশন এমন ছিল, করোনা সিচুয়েশনে, যাই হোক তাও করতে পেরেছিলাম। তখন একটু করোনাটা কমেছিল বলে তাও ছোটো করে একটা অনুষ্ঠান করা গেছিলো অন্নপ্রাশনে। তা আবার ইচ্ছা আছে ওরমভাবেই একটু আর কি জন্মদিন করবো 5 বছরে, তার আগে অবধি এরম ছোটো খাটো করেই হবে, এই 20-25 জন মিলে আর কি। আর আমার বাড়ি তো দূরে, আমার বাড়ি যদি একটু কাছাকাছি হতো তাহলে বাড়ির লোকগুলোকে একটু বলা যেত, কিন্তু অত দূর থেকে, হ্যাঁ, তো ঠিক আছে, 5 বছরে যখন বড় করে করবো তখনই বলবো। আমার বাড়ির লোক আছে, আমার দিদিভাই আছে, তো সবাইকেই আমার বলতে হবে। যাই হোক, মোটামুটি বিছানা গোছানো হয়ে গেছে। এবার আর কিছু কুচকাচ ওদিকে বাকি আছে, ওইসব পরিষ্কার টরিষ্কার করে গুডিকে আগে খাইয়ে নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আমি এই সবে সব গোছালাম, বিছানার চাদর টাদর পাতলাম, তোমরা তো দেখলেই।
এমনি ভেবেছিলাম একটা সাদা রঙের নতুন চাদর আছে সেটা পাতবো, কিন্তু তারপর ভাবলাম কি যে বাচ্চা আসবে কতগুলো, সাদা রঙের চাদর কিছু পরে গেলেই হলো। তারপর আরেকটা কথা হচ্ছে যে আমি ভেবে রেখেছি কালকে এটার উপরে একটা কার্পেট আছে সেটা পাতবো, তো তাই জন্য আর নতুন চাদর পাতলাম না, এই চাদরটাই পাতলাম। এমনি শুধু আগেরটা নোংরা হয়ে গেছিলো বলে পাল্টে দিলাম। আর এই দেখো সব টেডি ফেডিগুলো সবগুলো আমি গুছিয়ে রাখলাম দেখলে, কিন্তু এখন দেখো কি অবস্থা। এখন যদিও অনেকটা রাত হয়ে গেছে, এখন 12টা বাজতে 10 মিনিট বাকি মাত্র, কিন্তু গুডির তো একটার আগে রাত হয় না, এরকম ব্যাপার। এই সময় আমার মশারিটা টাঙানো হয়ে যায়, আমরা মশারির ভিতরেই থাকি, কিন্তু ঘুমাতে ঘুমাতে 12:30টার পর 12:45 এরকম বাজাই বাজায়। আজকে মশারিটা টাঙাইনি, কারণ হচ্ছে যে তোমরা তো দেখলে আমি কি টুপি কিনেছি দেখালাম, যেটা দুটো টেডি বিয়ার ক্যান্ডেল কিনেছি, সেগুলো ক্যান্ডেলগুলো যেহেতু ভালোভাবে তোমাদের দেখানো হয়নি, ওই রকম কেন নিয়েছি, স্পার্কেলগুলো নিলে না পুরো ওরকম যখন ইয়ে করে ওঠে আর ও ভয় পেয়ে যায়, মানে ওরকম টাইপেরগুলো ভয় পায়, তো তাই জন্য ওই জন্য টেডি বিয়ার দুটো ছোটো ছোটো নিয়েছি, যেমনি চলবে ঠিক আছে, কোনো দরকার নেই। আর কালকে সন্ধেবেলায় তো কেক ফেক কাটা হবে, তখনই ওর বাবা নিয়ে আসবে কালকে কেক আর কি, বড় কেক যে আনা হবে। এখন আমি ওই দোকান থেকে একটা ছোট্ট পুচকি এইটুকু একটা কেক নিয়েছি, আর মানে 12টার সময় কাটাবো বলে, আমার খুব ভালো লাগে 12টার সময় বেশ কেক কেটে শুরু হবে দিনটা, তো তাই জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট কেক নিই, তো তাই জন্য একটা ছোট্ট কেক নিয়েছি, আর ওই টুপি নিয়েছি ওকে পরাবো বলে, আর দুটোই ক্যান্ডেল নিয়েছি। ক্যান্ডেলগুলো ভাবছি কালকেই জ্বালাবো, ওই বড় কেকের দুপাশে দুটো দেবো, এরমটাই ইচ্ছা আছে। আর হচ্ছে গিয়ে এই জানলার এই দিকটা, মানে হচ্ছে যে এই যে এই পর্দার এখানটা ইচ্ছা আছে এই ব্ল্যাক কালারের যে কাপড়টা আছে আমার, যেটা আমি শর্টস বানাই আর কি, যখন রিলস বানাই যেটা ব্যাকগ্রাউন্ডে দিই, সেই কাপড়টা দিয়ে তার উপরে আমার কাছে ওই কার্টেন আছে, ওই ডেকোরেশনের জন্য যে কার্টেন হয় বার্থডে ডেকোরেশনের জন্য আর কি, সেরকম কার্টেন আছে, সেরকম ম্যাচিংয়ের মানে পুরো সেট কিনতে পাওয়া যায়, যে হ্যাপি বার্থডে ব্যানার, বেলুন সবটা আছে, সব আমি কিনেছিলাম এর আগে একবার ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওর বাবার বার্থডের সময় নিয়েছিলাম। তো ওগুলো চলতেই থাকছে। ওর বাবার বার্থডেতে বেলুন বেশি ইউজ হয়নি, অনেকগুলোই বেলুন ছিল, তো সেগুলোও আছে সব, তো সেগুলো দিয়ে পাশটা একটু সাজাবো, এরকমই ইচ্ছা আছে। আর কালকে সকালবেলা থেকে উঠে মানে যতটা আমার শাশুড়ি মাও স্কুল আছে, মিটিং আছে ওনার কালকে, তাই যতটা উনি করবেন করে যাবেন, বাকিটা আবার রান্নাবান্না যা থাকবে আমি করবো। দুপুরবেলা গুডিকে সাজিয়ে খেতে দেওয়া হবে, আর তারপর সন্ধ্যাবেলা কেক কাটা, আর রাত্রিবেলায় সামান্য কিছু মেনু, ফ্রাইড রাইস, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি, এইসবই হবে আর কি। তো সবটাই তোমাদের দেখাবো। এখন আর 12টা বাজতে মাত্র ওই 5 মিনিট মতোই বাকি আছে, তো ছোট্ট করে কেক কাটাটা তো হবে, তোমাদের সেটা দেখাই।
এই যে দেখো ক্যান্ডেল দুটো, কি কিউট না?
2 বছর বলে দুটো ক্যান্ডেল নিয়েছি, আর এই যে টুপিটা, আর এই যে এদিকে দেখো একজনকে।
কি করছিস তুই? কি করছিস সোনা?
ভালো না তো।
এটা ভালো ভালো ভালো। এটা নেওয়ার সাথে সাথে অলরেডি গার্ডার ছিঁড়ে গেছে। এই যে পড়ো পড়ো, মাথায় পড়ো, এমনি রাখো, মাথায় রাখো। তা আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই। দেখি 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 আমার সোনাকে দেখি। হ্যালো বাবালে, দেখি আয়না দিয়ে দেখো কি সুন্দর লাগছে। এদিক দিয়ে দেখো, এই যে, আরে বাবা বাবা।
এই যে দেখো কেকটার অবস্থা পুরো খারাপ, একদম লেগে গেছে, উপরে ডিজাইনার কিছু নেই। এই যে হ্যাপি বার্থডের এই কি বলে এটাকে, স্ট্যান্ডটা আমার কাছে ছিলই আগে থেকে, আর এই চুড়িটাও ছিল আগের থেকেই আর কি। এই যে পাক্কা 12টা বাজে। আর গুডি টুপিটা অলরেডি নতুন করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ভাগ্যিস দুটো এনেছিলাম, তাই জন্য আরেকটা পরিয়ে বসিয়ে দিয়েছি। এই যে তো আমার শাশুড়ি মা বললো কি যে যখন ছোট্ট করে কেক কাটবেই রাত 12টার সময়, তখন একটা নতুন জামা পরাও। তাই ভাবলাম ঠিকই বলেছে, তার একটা নতুন জামা পরানো যাক। অনেকগুলো নতুন জামা আছে, আজকে তো দুটো কেনা হলোই, এর আগেও আরও আছে দু তিনটে, অনেকগুলো আছে। তো ওই জন্য ভাবলাম আগে একটা নতুন জামা পরিয়ে দিই, তারপরও কেক কাটবে ছোট্ট করে। কালকে সন্ধ্যাবেলায় তো একটু বড় কেক আনা হবে, লোকজন আসবে, কাটা হবে, কিন্তু আমার একটু 12টার সময় কেক কাটানোর শখ ছিল বলে এই ছোট্ট কেকটা আনলাম আর কি। যাই হোক, গুডিকে এবার রেডি করিয়ে একটু কেক কাটানো হবে। তোমরা সঙ্গে থাকো, দেখো। আবার কাল সকাল থেকে কি হবে না হবে, সন্ধ্যাবেলা কীভাবে সেলিব্রেট হবে, সবটাই তোমাদের দেখাবো। এখন দিয়ে শুরু করলাম দেখানো, পরপর পরপর যা হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
বসে পড়ো, বসে পড়ো, হাসি
বসো, এনে বসো, এনে বসো,
পা গুটাও, পা গুটিয়ে।
এনে বসো।
এই যে দেখো, কিন্তু মানে কেকটা রেখেছি নিচু হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, তাই দুটো বালিশ রেখে তার উপর রেখে দিলাম আর কি। টেডি দুটো দুপাশে রেখেছি, ভেবেছিলাম টেডি দুটো কালকে চালাবো, কিন্তু না, ভাবলাম যে না, রাত 12টার সময় যখন কেক কাটছি তখন মোমবাতি দুটো 2 বছর যখন পূরণ হয়েই গেছে, 3 বছরে পড়ছে গুডি, তো দুটো মোমবাতি আগে নিভিয়ে দিই প্রথমে, তারপর কেক কাটুক, তাই না? এই যে এখন গুডিকে গুডির পিপি ফোন করেছে, ভিডিও কলে পিপিকে দেখছে, আর সবাই মিলে আছি আর কি আমরা, গুডির পিপিও আছে ফোনে। এবারে কেক কাটা হবে।
ওই যে হচ্ছে,
দেখতে পাচ্ছ? এই যে সোনা, কাটো। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to happy birthday.
Ah,
happy birthday Gudi.
চালা চালা চালা, ওই পাখা চালাও।
টাকাটা চালিয়ে দাও বাবা।
ভালো খাবি?
বাবা বাবা, একটু বাবাকে খাইয়ে দাও, একটু বাবাকে খাইয়ে দাও।
দাদুকে দাও, দাদু।
ওই তো নাও না,
হয় না।
নাও।
পুরোটা নিয়ে নাও, পুরো।
একটু বাবাকে দাও।
অল্প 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 অল্প।
অত না, অত না, ওকে কেটে দাও একটু, হাতে একটুখানি দাও।
হ্যাঁ না।
এটা বাবাকে দাও, বাবাকে দাও। দাও।
একটু পিপিকে খাইয়ে দে, পিপিকে। এই ফোনে একটু পিপিকে খাইয়ে দে। খাও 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 খাও।
খাই দাও। দেয় না ওকে।
তো তুমি যে বললে, ব্যাস ব্যাস, অত খেতে হবে না রাত্রিবেলা।
কেমন?
টুটু সোনা, কার হ্যাপি টুটু বলো, কার হ্যাপি টুটু? নাও, এতেই দাও, এতেই দাও, এটা খাই, খাইয়ে দাও।